Rangamati Tirandaj আজকের পর্বে ধারাবাহিকের শুরুতেই দেখা যায় একলব্যের বাড়িতে সবাই পুজোয় আনন্দে নাচছে। মণ্ডপের ওপর একটা বড় ঝাড় লাইট দড়ি দিয়ে বাঁধা, সেটা বৃন্দার চোখে পড়ে। বৃন্দা ভাবে যদি দড়িটা খুলে ফেলে তাহলে লাইটটা রাঙার মাথায় পড়ে যাবে। কিন্তু তখন সে দেখে রাঙার সঙ্গে আরও তিন চারজন নাচছে, তাই ভাবে এখন ফেললে সবাই আহত হবে। কিছুক্ষণ পর বৃন্দা দেখে বাকিরা রাঙার কাছ থেকে সরে গেছে, রাঙা একাই নাচছে। সুযোগ বুঝে বৃন্দা লাইটের দড়ি খুলতে শুরু করে, কিন্তু দড়িটা বেশ শক্ত করে বাঁধা, খুলতে কষ্ট হচ্ছিল। তাই সে একটা মোমবাতি এনে দড়িটা পুড়িয়ে ফেলে। চারপাশে সবাই আনন্দে মেতে থাকায় কেউ কিছু টেরে পায় না। দড়ি পুড়িয়ে শেষ হতেই লাইটটা নিচে পড়তে শুরু করে। ঠিক তখনই সংগ্রাম দৌড়ে গিয়ে রাঙাকে বাঁচায়। বৃন্দার চেষ্টা ব্যর্থ হয়, তার মুখে বিরক্তির ছাপ ফুটে ওঠে। রাঙার শাশুড়ি এসে তাকে নিচ থেকে তুলে দাঁড় করায়। তারপর রাঙাকে বাঁচানোর জন্য সংগ্রামকে ধন্যবাদ জানায়। সংগ্রাম নিজের পরিচয় দিয়ে বলে, আমি রাঙার একাডেমির কোচ। রাঙা তখন তার শাশুড়িকে বলে, উনি ন্যাশনালও জিতেছেন, স্যার না থাকলে আমিও ন্যাশনালে জিততে পারতাম না, তাই ভেবেছিলাম স্যারকে বাড়িতে ডাকব। একলব্য তখন সংগ্রামকে ধন্যবাদ জানায়। সে বলে, আপনি না থাকলে রাঙামতির একটা বড় বিপদ হয়ে যেত। এরপর একলব্য অঙ্কুরকে জিজ্ঞেস করে, দড়িটা ছিঁড়ল কিভাবে? অঙ্কুর গিয়ে পরীক্ষা করতে থাকে। তখন সত্যজিৎ লাইটটার দিকে তাকিয়ে দেখে দড়ির মাথাটা পুরনো নয়, বরং পুড়ে গেছে। সত্যজিৎ দড়িটা হাতে নিয়ে বলে, এই দড়িটা কেউ আগুন দিয়ে পুড়িয়েছে। অঙ্কুর দড়ি বাঁধার জায়গাটায় গিয়ে নিচে একটা মোমবাতি পড়ে থাকতে দেখে। সেটি হাতে নিয়ে এসে বলে, এই মোমটা নিচ থেকে পেয়েছি, এই দিয়েই দড়িটা পুরানো হয়েছে। বৃন্দা তখন মিথ্যে অভিনয় করে বলে, কি সাংঘাতিক, আমার তো মনে হচ্ছে আহিরি আশেপাশেই কোথাও আছে, এটা নিশ্চয়ই আহিরির কাজ। আহিরি রাঙার পিছু ছাড়বে না, রাঙার সর্বনাশ করবেই করবে। সত্যজিৎ বাবু, আপনি আহিরিকে ধরার চেষ্টা করুন। একলব্য বলে, আহিরি রাঙার পিছু এত সহজে ছাড়বে না, নিশ্চয়ই এখনও ওকে ধরতে পারেননি। সত্যজিৎ বলে, আমরা আহিরির ওপর পুরো নজর রাখছি, সব চেকপোস্টে ওর ছবি দেওয়া আছে, শহরের বাইরে যেতে পারবে না। ওর বাড়িতেও নজর রাখা হয়েছে, বাড়িতে ঢুকলে ধরা পড়বে। একলব্য বলে, আমারও মনে হচ্ছে এটা আহিরিরই কাজ। বৃন্দা নিজের দোষটা আহিরির ওপর চাপিয়ে দিয়ে মনে খুশি হয়। রাঙা মনে মনে ভাবে, এটা আহিরি দিদির কাজ হতে পারে না, কারণ ও জানে এখানে এলেই ধরা পড়বে, এত রিস্ক নিয়ে ও আমার ক্ষতি করতে আসবে না। কিন্তু আহিরি দিদি না করলে আর কে করতে পারে? তার মাথায় তখন বৃন্দার কথা আসে। রাঙা এসে বৃন্দাকে বলে, চল, তোর সাথে আমার কথা আছে। এই বলে রাঙা তার হাত টেনে এক পাশে নিয়ে যায়। দূরে গিয়ে বলে, এই কাজটা আহিরি দিদি করুন আর যেই করুক, এর সঙ্গে তুই কোনোভাবে যুক্ত নেই তো? তুই বাড়ির সবার কাছে প্রতিজ্ঞা করেছিলি তুই আর কোনো অন্যায় করবি না, তাই তোকে ক্ষমা করা হয়েছিল। সেখানে আমি ছাড়াও মা, ছোটদি, ভাই সবাই নেচেছিলাম। তুই আমাদের ওপর বদলা নিতে এই কাজটা করে এখন আহিরি দিদির ওপর চাপিয়ে দিচ্ছিস না তো?
বৃন্দা বলে, তোর কাছে কোনো প্রমাণ নেই, তুই এভাবে আমাকে জেরা করছিস কেন? তারপর মিথ্যে কাঁদতে কাঁদতে বলে, আমি যাই করি না কেন কাউকে খুন করতে পারি না, যেটা আহিরি করতে পারে সেটা আমি পারি না, তুই আমাকে এসব বলছিস? রাঙা বলে, যদি কোনোভাবে প্রমাণ হয় যে তুই এটার সঙ্গে জড়িত, তাহলে আমি আইন কানুন কিছুই মানব না। আমার তীর ধনুক তোর জন্য অপেক্ষা করবে, তারপর যা হবার হোক, আমি আর কিছু পরোয়া করব না। এই বলে রাঙা সেখান থেকে চলে যায়। বৃন্দা হেসে বলে, এটা তো মাত্র শুরু, আমি তো আর হার মেনে বাড়িতে বসে থাকতে পারি না। আহিরির মতো জয় আমারও চাই, আহিরির মতো আমারও তোর ওপর একই রাগ। আহিরি পালিয়ে আছে, কিন্তু আমি পালাব না, তোর চোখের সামনেই ঘুরব আর এক এক করে তোর জীবনটা নষ্ট করে দেব। তারপর রাঙা আবার মণ্ডপে ফিরে আসে। রাঙার শাশুড়ি জিজ্ঞেস করে, তুই বৃন্দাকে নিয়ে গিয়ে কি জিজ্ঞেস করছিলি? ততক্ষণে বৃন্দাও ফিরে আসে। অঙ্কুর বলে, বড় বৌদি তো এখানেই ছিল, কোথাও যায়নি। ঠিক তখনই তিনজন ছেলে এসে জানায়, গুড নিউজ আছে, আমরা ভেবেছিলাম খাবারে কিছু মেশানো হয়েছে বলে আমরা বেস্ট অ্যাওয়ার্ড পাব না, কিন্তু আমাদের ক্লাব বেস্ট প্যান্ডেলের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে আর প্রতিমার জন্য রানার্স আপ। সবাই আনন্দে মেতে ওঠে, সবাই রাঙাকে অভিনন্দন জানায়। একজন বলে, আমাদের তো আরেকটা কাজ বাকি আছে। এরপর রাঙার জন্য ক্লাবের পক্ষ থেকে বিশেষ পুরস্কার আনা হয়। বলা হয় রাঙার শাশুড়ি যেন নিজের হাতে তার বৌমার হাতে পুরস্কার তুলে দেন। রাঙার শাশুড়ি বলেন, রাঙাকে যদি পুরস্কার দেওয়া হয় তাহলে সংগ্রাম সেনকেও পুরস্কৃত করা উচিত। লোকটা বলে, সংগ্রাম সেনের জন্য পুরস্কার আনা হয়েছে। এরপর রাঙার শাশুড়ি নিজ হাতে রাঙা আর সংগ্রাম দুজনের হাতে পুরস্কার তুলে দেন। তিনি সংগ্রামকে বলেন, আপনাকে অনেক ধন্যবাদ রাঙাকে এত ভালোভাবে ট্রেনিং দেওয়ার জন্য, আর আপনাকে রাঙার সঙ্গে সঙ্গে আমার পক্ষ থেকেও নেমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে এসে মাংস ভাত খেয়ে যাবেন, আসতে হবে কিন্তু। সংগ্রাম বলে, নিশ্চয়ই আসব। এসব দেখে একলব্যর মনে হিংসা জাগে। বৃন্দা একলব্যর মুখের ভাব বুঝে ফিসফিসিয়ে বলে, গল্পে সেকেন্ড নায়ক এন্ট্রি নিলে নাটকটা আরও জমে যায়। পরের দৃশ্যে দেখা যায় একলব্য রাঙাকে টানতে টানতে বাড়ি নিয়ে আসে। একলব্যের মা পিছন থেকে এসে জিজ্ঞেস করে, তুই ওকে এভাবে টানতে টানতে নিয়ে আসছিস কেন? একলব্য বলে, আজকে যদি সংগ্রাম সেন সময় মতো না আসত রাঙাকে বাঁচানো যেত না, তাই বলছি এই পুজোয় রাঙার আর থাকার দরকার নেই। পুজো প্রায় শেষ, দশমীর দিন ও আমার সঙ্গে যাবে, আবার আমার সঙ্গেই ফিরবে, ভাসানে ওর থাকার প্রয়োজন নেই। একলব্যের মা বোঝানোর চেষ্টা করে, কিন্তু একলব্য এখন রাঙার নিরাপত্তা নিয়েই চিন্তিত। রাঙা এসে বলে, আহিরি দিদি আমাকে কাপুরুষের মতো পিছন থেকে আঘাত করবে আর আমি ভয়ে বাড়িতে বসে থাকব, আমি ভাসানে যাবই। একলব্য তখন ধমক দিয়ে বলে, আমি বাড়িতে নতুন করে আর কোনো অশান্তি চাই না। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনার মূল্যবান comment করতে ভুলবেন না।